এখন বাড়ি থেকে কোথাও বের হলে মনটা ভীষণ খারাপ লাগে, কেননা সোনাই কে রেখে যেতে হয়। এই যে দেখো সোনাই ঘুমাচ্ছে আর আমি চলে যাচ্ছি বাজারে। বাজারে বেশ অনেকটা কাজ আছে, সেই কাজগুলো আমাকে সারতে হবে। আর সোনাই তো এখন ভীষণ অনেকটা ছোট, ওকে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই ওকে রেখে যেতে হয়। কিন্তু যেতে মন চায় না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে, কেননা নিজেদের কাজগুলো তো নিজেদের সামলাতে হবে, তাই না? আর দেখো এতটাই বেলা হয়ে গিয়েছে, এখনও কিন্তু কুয়াশা ভাব কাটেনি, কীরকম কুয়াশা কুয়াশা ভাব হয়ে আছে। আর আমার একদমই যেতে ইচ্ছা করছে না, কিন্তু এতটাই দরকার যে আমাকে যেতে হবে। তাই এই যে দেখো আমি চলে এসেছি আমাদের বারুইপুর ব্যাংকে চলে এসেছি। ব্যাংকে এসেছি, আমাদের দলে থেকে একটা বই ছিল, তা আমার বাবু যখন পেটে তখন সোনাই পেটে থাকায় আমি আসতে পারিনি, আমাদের দলের বিষয়ে কথা বলতে একটু এসেছিলাম। তারপরে বেরিয়ে দেখলাম মশলা মুড়ি, মশলা মুড়ি একটু খেয়ে নিলাম। নিয়ে এই যে আমার সেলাইয়ের মাল কিনতে চলে এলাম। এখান থেকে আমি বেশ কিছুটা সেলাইয়ের মাল নিয়ে নেব। আর তারপরে ফেরার পথে এই যে দেখো আমার গাড়ি দাঁড় করানো আছে আর একটা গাড়ি সারাচ্ছে। আমার গাড়ির ব্যাটারিটা বসে গিয়েছে জানো তো, যেহেতু গাড়ি দেড় বছর মতো গাড়িতে চালাইনি, তারপরে হচ্ছে এই যে ঠান্ডার সময় গাড়ি কোনো স্টার্ট করেনি, আমি তো এখন খুব একটা কোথাও বার হই না। তাই এই যে গাড়িটা ওরা চার্জে দিয়েছে, দিয়ে ব্যাটারিটা খুলে চার্জে দিয়ে আমরা বসেছিলাম প্রায় এক ঘন্টা। তারপরে এখানে এসেও একটু দরকার আছে, তাই জন্য এখানে দাঁড়িয়ে গেলাম একজনের সাথে দেখা করার জন্য।